তো গাইজ, আমি চলে এসেছি আমার ফুপ্পির বাসায়। অ্যান্ড ফুপ্পির বাসায় আসছি মানে অনেক মজা করব। অ্যান্ড আমার ফুপ্পির বাসা কিন্তু একটা গ্রাম অঞ্চলে, বাট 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 আমাদের ফুপ্পির বাসার একটা জায়গা আছে যেটা পুরা ঢাকা ঢাকা টাইপ লাগে, মানে সব আছে। ওটা হচ্ছে ওদের ওখানকার বাজার বা ওদের কথায় মোড়। তো ওই মোড়ে অনেক কিছু আছে। অ্যান্ড ওইখানে আমার ফুপার দোকানই আছে, দোকান আছে। দোকানই আবার কি ভাই, ও দোকানও আছে। তো ওই জন্যই আমরা যাচ্ছিলাম মেনলি। তো যাচ্ছিলাম, হ্যাঁ যাচ্ছিলামই তো, এটা আবার দুইবার বলার কি আমি জানি না। তো আমার সাথে অনেকেই যাচ্ছিল, যেমন আমার আম্মু, আমার ফুপ্পি। তো জানি না কেন জানি আমি ক্যামেরার সামনে এমনভাবে ভ্যাটকাই, অ্যান্ড এভাবে ভ্যাটকাইতে হয়তো আমার ভাল লাগে, তো সেই জন্যই আমি ভ্যাটকাই। আমার আদৌ কি ভ্যাটকাইতে ভালো লাগে ভাই সেটাও আমি জানি না। তো কথা বলতে বলতে মোড়ে চলেও আসছি, মানে ভালোই তোমাদের সাথে কথা বলতে বলতে সব জায়গায় চলে যাই। তো আমি ভয়েস ওভার দিচ্ছি তিন দিন পরে। তো যাই হোক, তিন দিন তো তিন দিন পরে তো দিতে বসছি না, মানে হ্যাঁ অনেক ভালো কাজ ভাই, তোমরা আমার গালিগালাজ দিবা না। তো এখানে আমরা অনেক মজাও করতেছিলাম। অ্যান্ড this is, এর সাথে পরিচয় করায় দিই, this is ঘুটু পাগলা। অ্যান্ড ওটা ঘুটু পাগলা কেন জন্য বলি সেটা আমি সত্যি জানি না। তো ও আসলেই পাগল। ও ওটা ওকে বলার একটা রিজন আছে, আমি সেটা পরে বলবো। ও এখানে খুবই পাকা পাকা কথা বলতেছিল, বলতেছিল এই আমি নিজেও তো পাকা পাকা কথার মানে জানি না ভাই, আমি কইতাছি। ও বলতেছিল যে এটা নাকি ঢাকা। তো ইয়েস this is Dhaka, বলো বলো এটা ঢাকা, সে তাই বলতেছিল। আমি বলতেছি হ্যাঁ তাই বলবো কেন, মানে হ্যাঁ সিরিয়াসলি আমরা এভাবেই কথা বলতেছিলাম। তো কথা বলতে বলতে আবার জানি না কখন বলবো যে হ্যাঁ কথা বলতে বলতে দোকানের কাছে চলে আসলাম। তো ভাই আমার এই কথাটা সবসময় তোমরা শুনবা। কথা কথা বলতে দোকানের কাছে চলে আসলাম।
বলতে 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 দোকানের কাছে চলে আসলাম।
তো গাইজ এটা আমার ফার্স্ট ব্লগ অ্যান্ড আমি চাই তোমরা অনেক অনেক ভালোবাসা দিবা। তো প্রথমে আমি চেয়েছিলাম এখানে আমি সকালের ব্লগও আপলোড দিব, আর হ্যাঁ সকালের ব্লগও আমি আপলোড দিয়েছিলাম, বাট শুধু অল্প একটু আমি যে ঘুম থেকে উঠেছিলাম দিয়ে জানালা দিয়ে একটা ভিউ ওইটাই শুধু দেখিয়েছিলাম, তাছাড়া আমি তেমন কিছু দেখাইছিলাম না, Because আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম।
কথা বলতে বলতে দোকানের কাছে চলে আসলাম।
অ্যান্ড এখন আমাকে কিছু কেউ বইলো না প্লিজ। আমি এখানে প্রথমে ভাবছিলাম যে সব ভিডিও দিব। তো এটা আবার ফুবার শোরুম। তো তোমাদেরকে এখানে কয়েকটা ফ্রিজ দেখায়, ফ্রিজগুলো খুব রিজনেবল প্রাইসে অনেক কম টাকায় পেয়ে যাচ্ছে এবং অনেক সুন্দর সুন্দর ফ্রিজ। ফ্রিজগুলো এটা তো অনেক অনেক পরিমাণ সুন্দর। এটা উপরে নর্মাল, নিচে ড্রিপ, বক্স ফ্রিজ।
ফ্রিজ। তো বক্স ফ্রিজ হিসেবে খুব বড় বক্স জায়গা ছিল, ছোট ফ্রিজ হিসেবে খুবই সুন্দর ছিল। তো তারপরে আমরা বলছিলাম সাউন্ড বক্স পাওয়া যায়, আরও অনেক কিছু পাওয়া যায়। আর দেখো উপরে নতুন সিলিং করা হয়েছে, এটা দেখতেই মূলত আমরা এসেছিলাম সবাই মিলে।
কথা বলতে বলতে দোকানের কাছে চলে আসলাম।
তো সেখানে আমরা অনেক পুচকু পাচকারাও এসেছিল অ্যান্ড আমি দৌড়াই দৌড়াই লিটারালি পুচকু পাচকুদের মুখ ক্যাপচার করছিলাম। দেখো এখানে আরেকটা, দেখো this is my ফুফাতো ভাই। অ্যান্ড এখানে আমার একটা কসমে ইস আবার ডাক দেয়। তো গুটু পাগল এখানে বলতেছিল ওয়াও আমাকে অনেক সুন্দর লাগতেছে, সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে দাও। এখানে বলতেছিল হাই গাইজ আমি এখন ছবি তুলছি, তো এমন বলতেছিল। তো তারপরে দেখো ওইখানে একটা ইয়া কি বলি ভাই, ওখানে একটা কসমেটিক দোকান আছে, দাঁড়াও আমি জুম করে দেখাই। তো আমার ই হচ্ছিল, ইচ্ছা হচ্ছিল ওখানে যাবো, অ্যান্ড আমার ইচ্ছা হচ্ছিল মানে যাবোই। অ্যান্ড আমার হাতে কিছু টাকা আছে, তার মানে তো আমার যাইতেই হবে, টাকাগুলা নষ্ট করে আসতে হবে। এখানে ঘুটু পাগল আজে বাজে কাজ করতেছিল, তো ওরে ধইরা নিয়ে চলে গেলাম। অ্যান্ড আবার ক্যামেরার সামনে ভেটকাই না ভেটকাইলে আমার হয় না। তো হ্যাঁ, খুব জলদি আমি ফেস দেখাই দিব। ও আমার ফেস তো তোমরা দেখছোই অ্যান্ড অনেকগুলো ভিডিওতে দেখছো। মানে আমি একটু বড় ঈদের মতন একটু ভাবসাব নিতে লাগছিলাম, বাট এই ভিডিওতে আমি কোথাও ফেস দেখাই নাই। তো বড় লোক মানে বড় ভাই কাট কাট। তো আমি এখানে যে যে হোক দুইটা ক্লিপ নিয়েছিলাম। অ্যান্ড ফায়ার দোকানটা কিন্তু অনেক সুন্দর, অনেক জিনিস পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিসও আছে। আমি দুইটা ক্লিপ, তো আমি শুধু শুধু দুইটা ক্লিপই নিয়েছিলাম। তো যাই হোক, এত পটর পটর করতে করতে সবাই ওইখানেই আসছে, বাট আমি আর ঘুট পাগল চলে এসেছি। ঘুটু পাগল বলতেছিল আমি এটা খাচ্ছি অ্যান্ড সেটারই ভিডিও তুমি করবে। আমি বলছিলাম আমি তো চাকরানি যে ভিডিও করব, তাই বলে আবার হাতটা দিয়ে একটু ভেটকিয়ে নিলাম। তো আমার ভেটকাতে ভালো লাগে, সেই জন্য ভেটকাই গাইস, তোমরা কিছু কেউ মনে করো না, সরি। তো এখানে ওর অনেকটা ভিডিও করতেছিলাম অ্যান্ড আমি বলতেছিলাম দেখ সামনে কিন্তু কুকুর আছে, আমাদের যদি খায় নেয় তাহলে কুকুরগুলোর নামে কেস হবে অ্যান্ড তোমরা সাক্ষী আছো কুকুরগুলোর নামে কেস হবে, because আমরা কুকুরগুলো আমাদের কামড়াইছিলাম, আমরা কুকুররা কামড়াইছিলাম।
কথা বলতে বলতে দোকানের কাছে চলে আসলাম।
ভাই এই কথাটা বলতে লাগছিলাম আমি। তো আমার মুখের বারোটা বাজাই। তো তোমরা হ্যাঁ তোমরা কি করবা আমি নিজেও জানি না ভাই তোমরা কি করবা। তো তোমরা মানে ভাই আমি কি, আমি নিজেও জানি না আমি কি।
ভাই তোমরা আমার ভিডিও দেখতেছো কেন, কি উদ্দেশ্যে? আমি তোমাদের এই রাস্তা ছাড়া মনে হয় আজ কিছুই দেখাবো না। না ভাই, আবার সত্যি চলে যায় ওরা, যেহেতু ফার্স্ট ব্লগে একটু সাপোর্ট করে দাও। অ্যান্ড
এই ট্রিপটা কেমন লাগলো বলো। এখন বাসায় যেয়ে অবশ্যই এডিট করতে বসবো।
ও এডিট করছে না, আমি এডিট করছি। আমি শিহান, আপনি আমাকে চিনতেও পারেন নাও চিনতে পারেন, আপনার বিষয়ে আমি নাক গলাবো না। কিন্তু ও আমাকে বলছিল এটা এডিট করে দিতে, সো সেজন্য আমি এডিট করছি। আর এটা মাইক্রোফোন না, এটা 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 ইয়ারবাড, খালি মাইক্রোফোন হিসেবে ব্যবহার করছি।
হাত দিয়ে ভেটকাইতাছি, খালি ভেটকাইতে আমার মনে হয় ভেটকাইতে ভালো লাগে। ওইদিকে ঘুটু একটু ভেটকিয়ে নিল। যাই হোক, জানি না ও কেন ভেটকাইলো, হয়তো আমার রিপিট আমার কপি হবে। ভাই আমার কপি হইস না যে ক্যামেরার সামনে খালি ভেটকাবি। যাই হোক, তো বলছিলাম কি, হ্যাঁ বলছিলাম যে আমার প্রথম ব্লগ, তাই সবাই সাপোর্ট করবা, অনেক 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 সাপোর্ট করবা। তো এখানে গেট খোলে না আমাদের আজকে বাইরে রাখার চিন্তা ভাবনা গাইস।
কথা বলতে বলতে দোকানের কাছে চলে আসলাম।
ঘুটু পাগল গেট খোলার জন্য আমারে বললো একটু একটা ধারা দাও, অ্যান্ড আমি সাটিয়ে দিয়েছি। ওয়াও, কত ভালো একটা প্রতিদান দিলাম আমি বড় বোনের, সাটিয়ে দিয়েছি লিটারেলি আমি ওর ভাগের কোক। তো তারপরে এখানে এসে দেখি এখানেও অনেক পরিমাণ স্ট্রাগল করতে হবে। আমি ধাক্কিয়ে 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 ধাক্কিয়ে, তো তারপরে ধাক্কাতে ধাক্কাতে আমি চলে গিয়েছিলাম চেঞ্জ করতে। অ্যান্ড চেঞ্জ করে এসে দেখি ঘুটু পাগল অলরেডি ঢুকে আবার ঘুমিয়েও পড়েছে। ভাই তুই কোন যুগের প্রাণী রে? আমার চেঞ্জ করতে করতে তো ঘুমানো হয়ে গেল, যদিও আমার চেঞ্জ করতে করতে দুই ঘন্টা টাইম লেগেছে জন্য সেটা আমি নিজেও জানি না।
কথা বলতে বলতে দোকানের কাছে চলে আসলাম।
অ্যান্ড ভাই দেখো আমি চেঞ্জ করে চলে এসেছি। This is my ঘুমানোর আউটফিট। ফ্ল্যাশটা বন্ধ করে দিই, রুমের ভিতরেও আমার ফ্ল্যাশ জ্বালিয়ে রাখতে হয়, সেটা কিসের জন্য সত্যি আমি জানি না। তো যাই হোক, আমাকে সুন্দরই লাগছিল রাতের ব্লগে। অ্যান্ড আবার ভ্যাট কাটতে হবে, আমি এবার ঘুটু পাগলকে যেয়ে ডাকবো, কারণ ওই ছাড়াটা শান্তিতে ঘুমাইতেছে অ্যান্ড আমার মনের মধ্যে শান্তি হইতাছে না। তো আমি ওইটারে ডাকতাছি, এক ঘাড়া পাগল, ঘাড়া পাগল, স্যামরাটারে এক ফোঁটা শান্তি দিলে আমার ভালো লাগে না জীবন যৌবনে, জীবন যৌবনে।
কথা বলতে বলতে দোকানের কাছে চলে আসলাম।
তো জানি না, তো আবার বাই দিয়ে দিলাম, আবার সকালেও উঠে পড়ছি। তো সকালে ওঠার পরে তোমাদের জানালা দিয়ে ভিউ দেখাইয়া আমি চলে গেছি, মানে আমার টিকিটাও আর পাইবা না।
কথা বলতে বলতে দোকানের কাছে চলে আসলাম।
আমি সব জায়গায় ঘুরছি, বাট একটা জায়গারও ভিডিও বাড়ি নেই। ওয়াও, হাততালি হাততালি দাও সবাই, হাততালি, জোরে জোরে হাততালি।
কথা বলতে বলতে দোকানের কাছে চলে আসলাম।
ভাই জানি না কি জন্য এই কাজটা আমি করছি, অ্যান্ড সত্যি জানি না।